আবর্জনা ফেলার ডাস্টবিন রাস্তার ধারে রাখার অপরাধে পৌরসভার সাফাই কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে নলহাটি পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে। বোমার আঘাতে জখম এক শিশু সহ চারজন, তাদের উদ্ধার করে নলহাটি ব্লক হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। আজ বিকালে ৫টা নাগাদ ঘটনাটি বীরভূমের নলহাটি থানার অন্তর্গত নলহাটি পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের নতুন গ্রামে। বোমা মারার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নলহাটি থানার পুলিশ। জানা গিয়েছে, আজ বিকেলে নলহাটি পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের নতুন গ্রাম এলাকার নলহাটি পুরসভার সাফাই কর্মী রেশমা খাতুন তার বাড়ির সামনে আবর্জনা ফেলার ডাস্টবিন রেখেছিল। সেই ডাস্টবিন রাখার প্রতিবাদ করেন প্রতিবেশী আক্তারুল শেখ। এই নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ শুরু হয়। অভিযোগ, বিবাদ শুরু হওয়ার পরপরই আক্তারুল শেখ রেশমা খাতুনের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে। সেই ছোড়া বোমায় জখম হন সাফাই কর্মী রেশমা খাতুনের বোন সহ তার পরিবারের চারজন। তবে বোমা মারার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। ঘটনার পর এলাকা ছেড়ে পলাতক অভিযুক্ত আক্তারুল শেখ। পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। পুলিশ এলাকায় টহলদারি শুরু করেছে। এই ঘটনায় এলাকায় রয়েছে উত্তেজনা। আহতদের আঘাত গুরুতর হওয়ায় তাদেরকে স্থানান্তরিত করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে, এমনটাই জানা গেছে নলহাটি থানা পুলিশ সূত্রে।
ঠিক আছে, রেশমা খাতুন যেটা বলছেন ওটা আমার বউ। ও কাজ করে পৌরসভায়, ঠিক আছে। ও ডাস্টবিনের ময়লা ফেলার ইসে কাজ করছে, ও দেখাশোনা করে ওয়ার্ডে, ঠিক আছে। এর জন্য ডাস্টবিনগুলো ভাঙাচোরা করছিলো, যে ছেলেটা বোম মেরেছে ওকে এবার বাধা দিয়েছে। আমার শ্বশুর যেটা হচ্ছে, যেটা পড়ে আছে, ওই জন্য বাধা দেওয়ার জন্য বোমটা চার্জ করে দিয়েছে বলছে বাড়ি থেকে এসে।
কেন ভাঙচুর করছিল?
ভাঙচুর মদ খেয়ে বলছে।
যে বোম চার্জ করেছে ওর কি নাম?
বাড়ির পাশাপাশি আমার দোকান, দেখছি গন্ডগোল হচ্ছে, আমি দোকানটা বন্ধ করে চলে গেলাম। বন্ধ করে চলে গেলাম, দেখছি তো ওই ছেলেটা মদ খেয়ে খুব গালাগালি করছে, ওর মা বোন আমার মা বোন সবাইকে গালাগালি করছে। তখন আমি বললাম, ভাইপো তুমি একটু সরে যাও, বমটা নিয়ে কেন এমনি করছো, বমটা তোদেরকে মেরে দেবো, তোদেরকে মেরে দেবো, তোদেরকে মেরে দেবো। সবাই ওরা ভাইরা সাইডে দাঁড়িয়েছিল আরও, আর ও একা এসে আর ওই মেরে দেবো মেরে দেবো করতে বমটা মেরে দিল আমার ভাইয়ের পায়ের কাছাকাছি মেরে দিলো। আর এগুলো সব ছিটাফাটা লেগে গেছে আমাদের। আমার আর একটা আমার ও বোন হয় সম্পর্কে, বাড়ির দোকানের সামনেই, ওকেও লেগেছে, আর একজনকেও লেগেছে।
যে মেরেছে তার নাম কি?
আক্তারুল শেখ।
তো আমাদের ওখানে টলি মালি ভ্যান ম্যানগুলো থাকে তিন চারটে লেগে। তো কিছুদিন আগে একটা ভ্যান চাইতে এসেছিলো, ভ্যান চাইতে এসে পার্সোনাল কাজে লাগাবার জন্য। তা আমার বোন বলেছিল, দিদি বলেছিল যে ওটা পৌরসভার ভ্যান, ওগুলো আমরা নিজেরই পার্সোনাল কাজে ইউজ করি না, ওটা আমরা কাউকে দিতে পারবো না। ও কারণে ওর রাগ, ও কারণে বলেছিল ঠিক আছে তুই দিলি না আমাকে, পরে দেখে নেবো। নিয়ে প্রায় মদ খেয়ে আসে আর গালাগালি করে, প্রায় মদ খেয়ে আসে আর গালাগালি করে। তারপরে আজকে আমরা কেউ ছিলাম না, বাবা একা ছিল, বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আমাদের পাশে বাড়ির ফ্যামিলি সব গল্প টল্প করে।
বিকেলবেলায়। তো আজকে কি করেছে, মদ খেয়ে এসছো, মদ খেয়ে এসে গালাগালি করেছে। নিয়ে আমার বাবা বলেছে যে গালাগালি কেন করছি, মদ খেয়ে এসে বাড়ি যা। নিয়ে আমার বাবাকে একটা ওই যে বঁটিগুলো হয় না, যেগুলো ই কাটে, সবজি কাটে, ওগুলো আমার বাবার গলায় লাগিয়েছে। গলায় লাগিয়েছে। নিয়ে আমার ছোটো বোনও, ছোটো জামাই বাড়িতে ছিল, ও তাড়িয়ে দিয়েছে কি মদ খেয়ে এসে বাড়ি যেয়ে ঝামেলা কেন করছো। তারপরে বম নিয়ে এসছে বাড়ি থেকে, ওখানে ফ্যামিলি ট্যামিলি ছিল, বাচ্চা কাচ্চা ছিল, ফেলে দিয়েছে।
কটা বোম চার্জ করেছে?
একটাই করেছে মনে হয়, এক আহত।
কজন আহত হয়েছে?
আমি ওখানে ছিলাম একটু একটু, মানে এর আগে ছিলাম আমি ওখানে, প্রথম থেকেই ছিলাম। ওই ছেলেটা কী করছিল, মদ খাওয়ার পর ওই সেই পাশে পৌরসভার সে ড্রামগুলো ছিল সেগুলো সব তুলে তুলে ফেলে দিয়েছিলো মানে খালে। এবার ও মানে গালিগালাজ করছিল সেখানে। গালিগালাজ করার পর মানে আমার শ্বশুর, সে শ্বশুরমশাই মানে ওকে জিজ্ঞেস করে যে এরম করছো কেন তুমি, এরম করার কারণটা কী? তো ওখানে একটা বটি ছিল, সে বটিটা শ্বশুরের গলায় ধরে আগে। গলায় ধরার পর সে কী করে যে ওকে মেরে দেবো এরম করছে, যে তোকে মেরে দেবো, আর গালিগালাজ করছে অনেকটা। এবার আমি ওকে ছাড়ানোর জন্য ওর কাছে গেলাম। যাওয়ার পর বলছে যে দাদা আপনি এরম করছেন কেন, বটিটা আমাকে দেন, বটিটা আপনি আমাকে দিয়ে দেন তাহলে আমি চলে যাই, তাহলে ঝামেলাটা করার দরকার নেই। বটিটা কেড়ে নিয়েছি, কেড়ে নেওয়ার পর আমাকে দুটো মারতে গেছে।
কি কারণে বোম চার্জ করেছে?
কারণটা ওটাই তো, এবার কারণ বলতে গেলে ও খামোখা, কোনো কারণই ছিল না ওখানে, কেউ যে ওকে বকছে বা কোনো গালিগালাজ করছে সেটা তো না।
কজন আহত হয়েছে?
চারজন
বাচ্চা আছে কেউ?
বাচ্চা না বলতে নয়, আমার ওয়াইফ ছিল ওখানে আর আমার দুটো শ্বশুর।
কটা বোম চার্জ করেছে?
একটাই বম চার্জ করেছিল।
মানে শুধু শুধু বোম চার্জ না, মানে কি রাগ ছিল আপনাদের উপর?
এবার রাগ তো আমরা বলতে পারবো না, আমাদের সঙ্গে তো কোনো ঝামেলা নেই। এবার বেকার ও খামোখা মদ খেয়ে এসে এবার ঝামেলাটা করতে শুরু করলো। আমরা বারণ করতে গেলাম, বারণ শুনলো না। এবার সঙ্গে সঙ্গে এসে বাড়িতে ঢুকলো, 2 মিনিটের মধ্যে বমটা নিয়ে এসে চার্জ করলো। এবার আমাকে নাম হচ্ছে তবরেজ আলী আর রুকসানা খাতুন আর সোনালি খাতুন আর বাবার নাম আলী মুর্তুজা।
আহত চারজনের কি কি নাম? বাচ্চা কেউ নয়?
না, বাচ্চা কেউ না। আমার নাম হচ্ছে এজাবুল শেখ, আমি জামাই এখানকার।
কে হচ্ছেন আপনি?
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।